নাক জ্বলে যাচ্ছে।
বলেন কি?
কি দেখলে? লঙ্কা ভাজা। আর একবার দেখা ভালো করে, কি দেখতে পাচ্ছ? লঙ্কা ভাজা। আর এই লঙ্কাগুলো কে খাবে বলো তো? আগের দিন যে কাঁচা লঙ্কা খেয়েছিল সেই খাবে। লঙ্কা খাওয়ার উস্তাদ।
সত্যি?
এই লঙ্কা খেয়ে বলছে গ্রিনিস প্যাডে আর কি নাম লেখাবে ইন্ডিয়ার থেকে, তার জন্য এখন থেকে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। বলছে কিছুদিন পরে হিমালয় যাবে, ওইখানে গিয়ে এই লঙ্কা খেয়ে প্র্যাকটিস করবে।
অং বং ভালো জানে।
বুঝতে পেরেছো? তো আমার মাও দেখে অবাক হয়ে যাচ্ছে। এই দেখো আমার মা ওই দেখে টেবিলের পরে বসে পড়েছে। মা নামো নামো, আমার মা একটু কোলে নি। আজকে আমার মাও দেখবে, তাই না? হ্যাঁ, আমার মা আজকে লঙ্কা খাওয়া দেখবে। আগের দিন কাঁচা লঙ্কা খাওয়া দেখিনি, আমার মা দেখো লঙ্কা ভাজাও দেখছে। এই দেখো ভাজা হচ্ছে সেটা দেখছে, তাই না? নাক চলে যেত না? চলো মা তুমি একটু দাঁড়াও, আর আমি একটু লঙ্কাটা ভেজে নি। হ্যাঁ হ্যাঁ, আমার মা বলছে নিয়ে আসো। আজকে আমার মা ফুল ফর্মে আছে, যে দেখবে মা, আমার মাও। তো চলো আমি এটা ভেজে নি। প্রায় কে এই লঙ্কাটা খাবে বলেছি না, আগের দিন যে খেয়েছিল সেই। এদিকে এদিকে আয়। ওর চেহারাটা ওকে মনে হয় সাউথ আফ্রিকার থেকে এসেছে, কিন্তু না, ও অরিজিনালি আমার এলাকার লোক, সাউথ আফ্রিকাতে না।
ইস, মিথ্যে কথা।
ওর বাড়ি, তোর বাড়ি কোথায় জানা?
আমার বাড়ি চাঁদপাড়া ঢেউফুল।
দেউফুলে টালিভাটা। আর ও আমার সাথে অনেক কমেডি ভিডিও করতো আগে বলেছি, আর আগে গিয়েও করবে, তাই তো?
হ্যাঁ
আমার সাথেও কমেডি ভিডিও করতো, সুন্দর ভিডিও বানায়। ও দেখতে এরকম হলে কি হয় দেখেছো, একদম এ আছে ব্ল্যাক ডায়মন্ড, কালো হীরা।
কি সুন্দর।
তো সুন্দর অ্যাক্টিং করতে পারে। আর এখন তোমাদের খেয়ে দেখাবে এই শুকনো লঙ্কা। এই যে এই যে যত শুকনো লঙ্কা আছে এটা খেয়ে দেখাবে। তো আর অপেক্ষা করাচ্ছি না, চলো শুরু করা যাক। চলে এসছে এই যে তোমাদের সেই ব্ল্যাক ডায়মন্ড। কোথার থেকে নিয়ে এসছি বলো তো একে? সাউথ আফ্রিকা থেকে। না না, যেন এই কোথায় ডুমোর থেকে, সাউথ আফ্রিকা থেকে না। আর ও নিয়ে বসে পড়েছে এই যে রুই মাছ দিয়ে এসছে উচ্ছে আলু, আর এইদিকে আছে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি মানে ঢ্যাঁড়স।
বলেন কি?
আর এই যে আছে দেখো, এ আছে প্রোটিন, এই আছে সেই প্রোটিন। আজকে এইগুলো খাবে। আর দেখো ও কিভাবে শুরু শুরু করো শুরু করো, বসে আছো কেন, শুরু করো। ও তো একদম কন্টিনিউ খাবে। আর আগের দিন তো কাঁচা লঙ্কা খেয়ে সুস্থ ছিলিস তো আগের দিন?
হ্যাঁ, একদম।
ভালো ছিলি? হ্যাঁ বাহ। তো আজকে দেখা যাক এত লঙ্কা যদি খেতে পারে, তারপরে ওর জন্য আবার আর একটা খাবার আছে, স্পেশাল খাবার আছে ওর জন্য। তো বলছে ও চলে এসছে এখন, এসে বলছে আমি এইটা দিয়ে খাবো। এই দেখো একদম মনে হচ্ছে মাখনের মতো নিয়ে নিল। জানি না খেতে পারবে কিনা, কেননা শুনেছি অনেক ভালো লঙ্কা খায়ও। তো তোমাদের কাঁচা লঙ্কা কতটুকু কি খায় সেটা দেখিয়ে দিয়েছিলাম। আর আমার মাও বসে আছে, আমার মা বলছে আমারে চারটে লঙ্কা দাও, ঠিক আছে। লঙ্কা খাওয়ার শেষে ওরে আমরা কিচ্ছু দেবো না, ঠান্ডা ফান্ডা কোনো কিচ্ছু দেবো না, কেউ খাক, এটা খেয়ে কি করে। দেখো দেখো একবার, ওই দেখো, এরে বলে লঙ্কা খাওয়া। এ তো চ্যালেঞ্জ নেবে গ্রিনিজ জন্য, তাই তো?
তুমি নিয়ে আনো আমা, তুমি ওখানে যাও, যাইয়ে নিয়ে আসো,
সেই গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ডে সেই নাম লেখাবে ভাবছি, সেই চিন্তাধারায় আছে।
আমি যাও যাওয়ার জন্য।
এই যে খাচ্ছে দেখো,
গাছের কলা কলা গাছের পাতা পুঁতি
হ্যাঁ খাও খাও। লঙ্কা দেখো চারিদিকে ছড়ানো ছিটানো।
ভরি ভরিয়ে
লঙ্কাটা একটু টেনে নে কাছে, এই পাশের লঙ্কাগুলো, এই পাশে, ও না না ওইগুলো না, ওইগুলো, আরে যেখানে ছিল ওইখানে থাক। হ্যাঁ দেখ এক এক করে খাচ্ছে, বাবা পুরো টেবিল ভরা লঙ্কা।
তা তো
ও লঙ্কা যে এতগুলো খেতে পারে, সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম কাঁচা লঙ্কা তো, কাঁচা লঙ্কাটা সবাই একটু ভালো খেতে পারে, আমিও কাঁচা লঙ্কা খেতে পারি।
তুমি উল্টো উল্টো
তবে হ্যাঁ কাঁচা লঙ্কা আমি ভাবছিলাম ওর সাথে একদিন চ্যালেঞ্জ নেবো, কেননা আমার কাঁচা লঙ্কা ওই কুড়িখানা মতো খাওয়া, কুড়ি বাইশটা খাওয়া আছে আমার পুরোনো ভিডিওতে, তো আমি পারবো না। মা বসো, মা মা শোনো না, মা এদিকে আসো, তোমাকেও শুকনো লঙ্কা দেওয়া হবে, তুমি টেনশন নিও না, আমার মালে চারখান দিতে হবে আমাকে।
তাই?
চলো তোমাকেও দেবো, দাঁড়াও দেখি। তো এই যে তোমাদের ব্ল্যাক ডায়মন্ড কতগুলো এইগুলো খেতে পারে কিনা আমি জানি না, কি করে, এ তো এখনই মনে হচ্ছে কুপোকাত হয়ে গেছে, পারবে কিনা একদম টান টান উত্তেজনা, দেখা যাক কি করে। পারবি তো খেতে? দেখা যাক কি দিয়ে খায়। আর লবণ খায় ব্যাপক, লবণ খায় বলে এর গা দিয়ে দেখেছো এসা আছে কি বলো তো, কি ঝরছে বলো তো এটা? হ্যাঁ এটা কর্মের ফল। হ্যাঁ দেখো, দেখা যাক কিভাবে খায়। আর একভাবে কিভাবে খাচ্ছে দেখেছো, একদম পুরো টকাটক টকাটক করে মারছে। তা আমিও শিখছি ভাবছি, কিন্তু শুকনো লঙ্কা আমি চ্যালেঞ্জ নিতে চাই না।
বাবা দইটা
খাওয়াটা একবার দেখো, আমার মা একভাবে কথা বলে যাচ্ছে, তো এবারে লঙ্কা খাওয়া আমরা দেখছি, লঙ্কা
জ্ঞান।
কিন্তু আমার গরমে আমার কাজ হয়ে যাচ্ছে, পুরো সিনা।
দিয়ে। হ্যাঁ হ্যাঁ গরম তো পড়ে ভাই, গরম তো পড়বে, গরম না পড়লে হবে? গরমের ভিতরে
এত গরম বলে লঙ্কা খাবো কি করে?
এইবারে মনে আছে খেতে পারবে না, তাহলে
খেতে ঠিক পারবো।
দেখা যাক ক্লিয়ার কি করতে পারে কিনা, সেইটাই দেখছি। এখন একদম টান টান উত্তেজনা।
আমার মা ইশারায় কথা বলছে, এখন বুঝতে পেরেছে যে জোরে কথা বলা যাবে না, তাই এর জন্য। আর এই যে প্রায় দেখেছো এক সাইডের গুলো ক্লিয়ার হয়ে গেছে, পুরো লঙ্কা ক্লিয়ার। এইবার আর সামনের গুলো এই নাও, আমার মাকে একটু ইয়ে দিয়ে দিই, খাক বসে বসে। এবার এই যে মা তুমি খাও, এই নাও, এই নাও এটা লিচুটা খাও বসে বসে, ঠিক আছে?
দেবাশিস কোন গেল?
তো দেখা যাক। বাঁধনও বলছে কারণ আমিও ট্রাই ফ্রাই করবো। যখনই কাঁচা লঙ্কা মানে শুকনো লঙ্কা খাওয়া দেখেছে, ও কাঁচা লঙ্কা খাওয়া দেখে বলছিল আমিও ট্রাই ফ্রাই করবো। যখনই শুকনো লঙ্কা দুবার নিল তখনই বাঁধনের অবস্থা খারাপ, বাঁধনের সিধা হয়ে দাঁড়িয়ে গেছে এক সাইড দিয়ে। এখন দেখা যাক বাঁধন কি বলে। কি বলছিস, কিছু বলতে চাইছিস বল শুনি দেখি, তোর দম আছে কিনা। আমার তো দম নেই শুকনো লঙ্কা খাওয়ার।
আমারও দম নেই শুকনো লঙ্কা। আমি কাঁচা লঙ্কা খেতে পারবো।
দম নেই তো? হ্যাঁ ঠিক আছে, তবু দেখবো তুই কাঁচা লঙ্কা কটা খেতে পারিস সেটাও দেখবো। জল টল দেবো নাকি একটু? মনে আছে খেলোয়াড় এখন দুমায় আসছে, জানি না। আরে বাবা, উত্তেজনা ভাব এসে গেছে খেলোয়াড়ের। ব্ল্যাক ডায়মন্ড কি খাবে সেইটাই। তোমাকে আর একটা লিচু দেবো, আর একটা লিচু দেবো তাহলে তোমাকে।
এই ওখানে কিনা বড়
একদিকে একজনকে এক একটা করে লিচু দাও, আর একদিকে আর একজন লঙ্কা খাক, খাও।
তাড়াতাড়ি যাইয়ে তাই চলিয়ে ওকে দিয়ে।
ও আদৌ লঙ্কা খেতে পারবে কিনা আমি বুঝতে পারছি না কি হবে, কেননা ওর অবস্থা খারাপ মনে হচ্ছে। ও কি লাস্টে না দাও মা, আমার কাছে দাও, আমার কাছে দাও, তুমি যেও না মা, এইগুলো আমার কাছে দাও। সেই জায়গা থেকে আমি বুঝতে পারছি যে ও মনে হয় ছেড়ে দেবে, কুইট করে দেবে মনে হচ্ছে। দেখি ওর কতটা দম আছে, যদি পুরোটা খেতে পারে তাহলে তো আছে, প্রাইজ আছে, প্রাইজ। লালার বিরিয়ানি খাওয়াবো, লালার বিরিয়ানি।
আমি বিশ্বাস করি না।
আর যদি না পারে তাহলে কি করবো বলো তো, মুরগি বানায় দাঁড় করিয়ে রাখবো।
শয়তানের।
তো উত্তেজনা আছে, সঙ্গে থেকো। আর ভাবছিলাম বলবো না যে বেডটা কি হয়েছে ওর সাথে, আমার ওর সাথে একটা এটা ভাবলাম সিক্রেট রাখি বেডটা। তো এখন দেখলাম না বলে পারা যাচ্ছে না, কেননা উত্তেজনা ভাব জাগাতে হবে তো। ও যদি এইগুলো খেতে পারে তাহলে ওর জন্য বিরিয়ানি আছে, আর যদি না খেতে পারে তাহলে ওকে মুরগি বানায় দাঁড় করিয়ে রাখবো। তাও কোথায় বলো তো, ওদের বাড়ির সামনে।
লজ্জা লাগে।
আর আমার মাকে ঠেকাতে ঠেকাতে আমার দিন যায়। চলো মা, তো উত্তেজনা ভাব চলছে, এদিকে একজন উত্তেজনা ভাব নিচ্ছে।
আর এদিকে আর একজন। তো দেখা যাক কি হয়। একজনের ভয় রয়েছে যে বাড়ির সামনে কি আমি মুরগি বানবো না এই জায়গাতে খেয়ে পরে আবার বিরিয়ানি খেতে পারবো, রিস্ক রয়েছে। এটা শুকনো লঙ্কা বাবু, খাও না।
এই যা।
কাঁচা লঙ্কাটা খেয়ে বলে এসব আমার কাছে কিছু না, এসব সব ফু দিয়ে চলে গেল, খেয়ে দে, কোনো রকম লাগেনি। আর এখন এই যে যে শুকনো লঙ্কা, এটা খাওয়ার পরে ঝরছে, দেখো দেখাচ্ছে, স্টাইল দেখাচ্ছে, দেখা যায়। পারবি তো খেতে নাকি বন্ধ করে দিবি?
এখনো সময় আছে।
এখনো সময় আছে, ছেড়ে দিতেও পারিস, কোনো ব্যাপার নেই। শুকনো লঙ্কা খাওয়া না না ছাড়া লোক না। ওই দেখো আস্তে খেতে, আমার মা বিসিও প্রায় খেয়ে ফেলে এরকম মনে হয়। মনে আছে টান টান উত্তেজনা, পেরে যেতে পারে। আমিও ভাবছি পেরে যেতে পারে, কেন খেলোয়াড় সেই খেলোয়াড়, আর অল্প কটা আছে, যা খাওয়ার অলরেডি খেয়ে নিয়েছে। টান টান উত্তেজনা চলছে, আর এখন খাবে মানে পুরো কি বলবো আর আর মনে হয় তো কটা বাকি আছে, বেশি না, কুড়ি খানিক বাকি রয়েছে। আগে তো বলছিল আমি ওসব ভাত টাত খাওয়ার সময় জল ফল খাই না, এত সামনে আমাদের বলে দিল। এখন ঝালের এত কোপ, দেখা যাক আর কত, আর ওই তো কুড়ি পিস মতো আছে। এই এক একবার ধরছে, এক একবারে সবগুলো খেয়ে নিচ্ছে। এবারে এটা কি প্রসেস রে বাবা, এটা নতুন কোনো প্রসেস বানাচ্ছে মনে হচ্ছে।
টাকার করলো চোর করলো সব।
শিকারি যখন শিকার করে নানা নানা প্রসেস নিয়ে নিয়ে শিকার করে, বুঝতে পেরেছো? তো এখন দেখা যাক কি প্রসেস খাটাচ্ছে। আ বাবা, একবার দেখো প্রসেসটা খালি। আরে বাবা, এটা আবার কি পোজ রে মনি, এ তো সেই পোজ। এই পোজটা কেউ কি ব্যবহার করেছো একটু কমেন্ট করে জানিও। কি পোজ রে বাবা, এটা আমি দেখেই ভয় পাচ্ছি। আমি খাবো কি? আমি শুকনো লঙ্কা বড় জোরই দুটো তিনটে একটু আম্মা খাতে মেখে খেয়েছি আগের দিন, ওই তাও সব তো খায় না, অল্প একটু খায় ফেলে দেওয়া হয়। আরে যেভাবে খাচ্ছে তো, আরে এত লবণ খায় বাবা, এ তো সে লঙ্কার থেকে লবণ বেশি খায়। দেখা যাক কি করে। জোর করে খাওয়ার কোনো দরকার নেই, তুমি ছেড়ে দিতে পারো। আরে বাবা, ঢিটলো, অত সহজে ছাড়বে না, সম্মানের একটা ব্যাপার আছে। আর স্টাইল সবার সামনে দেখাবে যে আমি একার রয়েছি।
अरे कहना क्या चाहते हो?
তো কি বলবো এখন, সেইটা দেখা কি হয় লাস্টে, বাদ নাই তো পারি। তো আমাদের মতো এই যে ছোট হাড় নিয়ে এইসব কাজ করা সম্ভব না, আমি তো পারবো না এই লঙ্কা খেতে। হ্যাঁ, আমি একটু চ্যালেঞ্জ নিলে হয়তো কাঁচা লঙ্কায় চ্যালেঞ্জ নিতে পারি, কাঁচা লঙ্কা আমি একটু ভালো খেতে পারি, একটু বেশি না। তাই বলে এই শুকনো লঙ্কা আমার দ্বারা খাওয়া সম্ভব না। কেন এ যতগুলো খেয়েছে এখন সবে প্রভু বেনে গেছে, একটু পরে গড বেনে যাবে পুরো লঙ্কা।